আছে, সেই নির্বাচনের জন্য তৃণমূলের তরফ থেকে কমিটি রদবদল, বিভিন্ন রকম স্ট্র্যাটেজি তারা তৈরি করেছেন। আগামী কিছুদিনের মধ্যেই তৃণমূলের কমিটি চেঞ্জ হবে। আপনাদের দল বিজেপি কতটা প্রস্তুত এবং কার্যকর্তাদের নিয়ে আপনাদের সামনের দিকে কোনো রকম কোনো কর্মসূচির পরিকল্পনা এরকম কোনো কিছু শুরু করেছেন?
দেখুন, কর্মসূচি তো আমি গতকালই ঘোষণা করেছি। আজ আমাদের প্রত্যেক মণ্ডলে মণ্ডলে মন্দিরে যাওয়া আছে। আগামী দিনে আমরা মুর্শিদাবাদ চলো তার প্রস্তুতি নিচ্ছি। কলকাতা থেকে বাইক র্যালি করে মুর্শিদাবাদে আমাদের যুবক যুবতীরা তারা যাবে বাইক র্যালির মধ্য দিয়ে, এবং তারপরে মুর্শিদাবাদে গিয়ে একটি বড় সভা হবে। এবং এরপরে আমরা প্রতি ব্লকে এই যে মুর্শিদাবাদ কাণ্ড এবং তার সাথে চাকরি চুরি, এই দুটো ইস্যু নিয়ে আমরা প্রতি ব্লকে অবস্থান বিক্ষোভ আগামী দিনে করব। আর ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক পর্ব তো শুরু হয়ে গেছে, আপনারা জানেন। আমরা বুথ, মণ্ডল, জেলা এগুলো সব তৈরি করছি। রাজ্য আগামী দিনে ঘোষণা হয়ে গেলে রাজ্যও তৈরি হবে।
শাসক দল বারবার করে দিলীপ ঘোষ পরবর্তী জায়গায় বা তার আগেও আপনাদের ঘরোয়া কোন্দল নিয়ে প্রশ্ন তোলেন যে বঙ্গ বিজেপি তো নিজেরাই লড়তে ব্যস্ত থাকে, আমাদের বিরুদ্ধে কি করে লড়বে, সে বিষয়ে কিছু বলতে চান?
দেখুন, আমাদের মধ্যে কোনো লড়াই নেই। আমি বরাবরই বলেছি, মতের অমিল থাকতেই পারে, মনের অমিল যেন না হয়। মনের অমিল নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে, এই নিয়ে বিজেপির কোনো নেতার মধ্যে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব আমি এখনো পর্যন্ত দেখতে পাইনি। মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরালে পশ্চিমবঙ্গে আগামী 50 বছর পর হিন্দুরা এখানে অস্তিত্ব থাকবে না, হিন্দুরা বাস করতে পারবে না। এ বিষয়ে আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেও সন্দেহ নেই, আমাদের বাড়িতেও ছেড়ে দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির লোকেরাও মানে যে যদি আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরাই আগামী দিনে তাদের বাড়ির লোকেরাও পশ্চিমবঙ্গে থাকতে পারবে।
সার্বিকভাবে।